এক পিস মাল নিলেও paikari রেটে দিব, 100 পিস নিলেও paikari রেটে দিব ইনশাল্লাহ।
সবার জন্য একই রকম ভাই।
জি ইনশাল্লাহ। একদম কম দাম থেকে শুরু করে 35 টাকা থেকে শুরু করে অনেক দাম পর্যন্ত।
কি লাগবে আপনাদের সব পাবেন হান্নান ভাইয়ের এখানে আসলে।
রিবোক আমার নিজের প্রোডাক্ট, 100% কপার এবং স্টিল বোর্ডে। আমরা ইনশাল্লাহ 5 বছরের ভিতরে কিছু হবে না, এইটুকু গ্যারান্টি দিতে পারবো। আমার কাছে প্রায় 200টা উপরের কোম্পানি আমার কাছে সুইচ সকেট আছে। সুপারস্টারের প্রত্যেকটা সিরিজ আমার কাছে পাবেন। সর্বোচ্চ 55% পর্যন্ত ডিসকাউন্টে সুইচ আছে। গ্লাসের সুইচের মধ্যে সবচেয়ে কম দামি একটা সুইচ। আর আমার প্রত্যেকটা সুইচে 12 বছর রিপ্লেস গ্যারান্টি। বাসায় কেউ অসুস্থ আছে, আপনি উঠতে পারতেছেন না, রিমোট সিস্টেম সুইচ আছে।
যদি বোঝেন
ওয়াইফাই সুইচটা হলো যে আপনি মোবাইলে অফ অন করতে পারবেন।
লাইট যখন দৌড়াবে চোর তো মনে করেন যে লঙ্গি রেখে দৌড়ে পালাবে এরকম আর কি।
আমার নিজের ইনপোর্ট করা 7 বছরের গ্যারান্টি সহকারে আপনি রিবোক পাচ্ছেন। সামান্য একটি টিকটিকি বাড়ি খেলে পড়ে যাবেন। ইন্টেরিয়রের জন্য আমার কাছে সম্পূর্ণ সিরিজগুলো পাচ্ছেন আপনারা। এগুলো প্রাইস হলো যে আপনার 105 টাকা থেকে শুরু। আমার কাছে বিআরবি কেবল আছে, আর আর আছে, বিজলি আছে, কিছু কলিং বেল আছে আপনার রিমোট সিস্টেম। 27 টাকা থেকে মাল্টিপ্লাগ পাচ্ছেন।
হান্নান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই আসলে আপনার এখানে আসার খুব স্বপ্ন ছিল, বলতে পারেন কেন?
কেন ভাই?
কারণ আপনার এখানে আমি আমার মনের মতো বহু কালেকশন দেখতে পাচ্ছি এবং অনলাইনে ভিডিও দেখলে গ্যাং সুইচের জনক হিসাবে আপনার ভিডিওগুলো আসে।
জি ইনশাল্লাহ, জি অবশ্যই,
আচ্ছা, অনেক ব্যবসায়ী আছে যারা আসলে চাচ্ছে mainul ভাই বহু ভিডিও দেয়, ব্যাকলাইটের বহু ভিডিও দিছে, কিন্তু এরকম একটা দোকান চাচ্ছে যেখানে ভালো মানের কোয়ালিটির প্রোডাক্ট পাওয়া যায়।
জি ইনশাল্লাহ পাবেন
আমি মনে হয় আজকে সেই জায়গাটা পাইছি।
ইনশাল্লাহ,
আচ্ছা, ধরেন এই যে আপনি যে আইটেমগুলো কি কি আছে আমি একটু ভিউয়ারদের দেখাই। এদিকে দেখেন সকল ধরনের ফোল্ডার আইটেম, মানে বিভিন্ন ডিজাইনের ফোল্ডার, পাশাপাশি এখানে নানান রকমের গ্যাং সুইচ এবং এই পাশে ব্র্যান্ডের যত তার আছে বিআরবি থেকে আরআর এবং বিজলি সকল, পাশাপাশি ডেকোরেশন করতে যে সব লাইট লাগে সেটাও পাচ্ছেন এবং এদিকেও কিন্তু আছে, ঠিক আছে। আর শেষ করব না, এখনও কিন্তু আছে। এই যে দেখেন, এই যে বাড়ির জন্য, বাসা বাড়ির জন্য বড় বড় যেসব টিউব লাইট, হ্যাঁ, এবং এই যে এদিকে মাল্টি প্লাগ, এই সাইডে কিন্তু ফ্যান, অর্থাৎ কি লাগবে আপনাদের সব পাবেন হান্নান ভাইয়ের এখানে আসলে। ভাই শুরুতে একটা কথা বলতে চাই, আমার অনেক প্রবাসী ভাইয়েরা বাড়ি করার জন্য চায়, কিন্তু বিশ্বস্ত এবং হচ্ছে এরকম পরিপাটি প্রতিষ্ঠান খুবই কম আছে, পায় না।
ইনশাল্লাহ। জি ভাই বলুন। জি জি জি
এখন আপনার কাছে আসলে সে যদি মানে হচ্ছে বা ফোন দেয় যে ভাই আমি সৌদি আরবে থাকি, আমার একটু হোয়াটসঅ্যাপে কিছু মাল দেখান আমার নিজের বাড়ির জন্য, তাকে কি paikari রেটে দেওয়া সম্ভব কিনা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এক পিস মাল নিলেও paikari রেটে দিব, 100 পিস নিলেও paikari রেটে দিব ইনশাল্লাহ।
সবার জন্য একই রকম ভাই।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, কথা না বাড়ায়া
যেহেতু আমি নিজে ইম্পোর্ট করি, যেহেতু নিজে সরাসরি চায়না থেকে মাল করি, আমি ইনশাল্লাহ এই মার্কেট সারা নবাবপুর নয়, সারা বাংলাদেশ থেকে অন্তত সামান্য হলেও তাকে একটু স্যাক্রিফাইস করতে পারবে ইনশাল্লাহ।
মাশাল্লাহ। আচ্ছা, তাইলে আমরা চলে যাই প্রোডাক্টটা, শুরুতে কোনটা দেখাবেন?
জি আজকে সর্বপ্রথম শুরু করব আমার নিজের প্রোডাক্ট দিয়ে। রিবোক আমার নিজের প্রোডাক্ট।
এই কি বললেন এটা ভাই?
জি
এটা তো আমি বহু দোকানে দেখি, নবাবপুরে যত ভিডিও করছি অনেক দোকানে আমি বলছি যে এই প্রোডাক্টটা খুবই ভালো লাগে, ডোসেন এবং এই রিবুকের কথা আমি কিন্তু অনেক ভিডিওতে বলছি ভাই, আমি কিন্তু জানতাম না এটা আপনি নিজে করেন।
জি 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 ভাই, জি, এটা আমার নিজে ইম্পোর্ট করা মাল ভাইজান।
মাশাল্লাহ। এই দেখেন, এটা কেন আমি বলতাম, কারণ প্রোডাক্টের কোয়ালিটিটা এতটা হেভি, এটা আপনি যে ব্যক্তি মাল বিক্রি করে অথবা যে ব্যক্তি নিবে বা ধরবে সে বুঝতে পারবে।
জি জি অবশ্যই, কারণ এটা কয়েকটা গুণাগুণ আছে। এটার মধ্যে একটা হলো রাতে রেডিয়াম জ্বলবে, 16 এম্পিয়ার করা, 100% কপার এবং স্টিল বোর্ডে।
হ্যাঁ, আচ্ছা
এছাড়াও এটা আরেকটা গুণ হলো কি, আপনার আইপিএস রেগুলেটর, যেটা দিয়ে আপনি সবাই বিব্রত হয়, আমি ফ্যান ইউজ করি ভাই, আইপিএস ইউজ করি ভাই, আমার রেগুলেটরটা থাকে না।
আচ্ছা,
তবে আমরা ইনশাল্লাহ 5 বছরের ভিতরে কিছু হবে না, এইটুকু গ্যারান্টি দিতে পারবো ইনশাল্লাহ।
এই জিনিসটা অনেকে কিন্তু জানে না, নতুন অনেকে বিল্ডিং করেন, হ্যাঁ, বিভিন্ন রেগুলেটর লাগাই ফেলেন, কিন্তু মূলত আপনারা যদি আইপিএস রেগুলেটর, জেনারেটর রেগুলেটর, যে ধরনের অপশন থাকে, আইপিএস জেনারেটর অপশন না থাকলে তখন এই রেগুলেটরগুলো কিন্তু কেটে যায়।
জি
আর আপনাকে একটা রেগুলেটর মাত্র 500 টাকা, কিন্তু মিস্ত্রিকে দিতে হয় 1000 টাকা চেঞ্জ করার জন্য, তাই না?
1000 টাকা, রাইট। তারপর জি, তারপরে আপনি পাচ্ছেন আমার কাছে, অনেকেই বলেন আপনারা লম্বা সুইচের মধ্যে একটা কম দামি সুইচ খোঁজেন, অনেকেই বলেন যে লম্বা সুইচ লাগবে তবে কম দামের ভিতরে লাগবে। আমার এই সুইচটা আছে রিবোকের, একদম কম দামের ভিতরে ভালো একটা সুইচ, 12 বছর রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা, মানে এটা 12 বছরের রিপ্লেস গ্যারান্টি।
জি জি, পুরোটা সিরিজ দেখতে পারেন, পুরোটা এই সিরিজটা দেখুন।
আচ্ছা ভাই, আপনার কাছে কি কেউ যদি বলে যে ভাই রিবুক তো দেখলাম mainul ভাই বলে সবসময়, কিন্তু ডোসেন অত বলে, আপনার কাছে যদি ডোসেন চায়,
জি জি, আমার রিবোকে ছাড়াও আমার কাছে ডোজেনের মাল আছে। আমার কাছে প্রায় 200টা উপরের কোম্পানি আমার কাছে সুইচ সকেট আছে। এর মধ্যে আমি আপনাকে দেখাচ্ছি, এই দেখেন ডোজেনের প্রত্যেকটা সিরিজ আমার কাছে আছে।
এটাও ডোস, এই যে দেখেন ডোসেন।
জি জি
আচ্ছা, কেউ যদি সুপার স্টার চায়,
জি, সুপার স্টারও আছে, দেখুন সুপার স্টারের প্রত্যেকটা সিরিজ আমার কাছে পাবেন, প্রত্যেকটা সিরিজ আমার কাছে পাবেন ইনশাল্লাহ।
এই দেখেন মাশাল্লাহ। এক কথায় অনেকে হয়তো বা এই ভিডিওটা দেখে বলবে mainul ভাই এতদিন একটা দোকানে গেছে, বুঝছেন?
জি তা জি ইনশাল্লাহ। আমার কাছে শুধু রিবোক না, আমার রিবোক না, ডোজেন কোম্পানির ডোজেন না, আমার কাছে আপনার বাংলাদেশে প্রায় 25টা থেকে 30টা কোম্পানির প্রায় 200টা উপরে সিরিজ আমার কাছে পাবেন।
মাশাল্লাহ।
ইএস কোম্পানির সম্পূর্ণ সিরিজ পাবেন আমার কাছে, উইনারের সম্পূর্ণ সিরিজ পাবেন, সুপ্রিমের সিরিজ পাবেন, আপনি সুপারস্টার পাবেন, ক্লিক পাবেন, RFL পাবেন, ফার্স্ট ওয়ান টপ 10 কোম্পানির সুইচ পাবেন, আপনি নিমুর সম্পূর্ণ সিরিজ পাবেন। এছাড়াও আমি প্রত্যেকটা কোম্পানির হয়তো নাম না জানা থাকতে পারে, তবে সম্পূর্ণ কোম্পানির সুইচগুলো আমার কাছে পাবেন। এটাও না শুধু, সর্বোচ্চ ডিসকাউন্ট আমার কাছে পাবেন ইনশাআল্লাহ।
ওকে, আমরা যদি ভিডিওতে শুধু ধারণা দেওয়া, কিন্তু কোন জায়গাটা সেটাকে মানুষ বুঝবে, ঠিক আছে?
জি
তো আপনারা যারা দেখছেন যে কি পরিমাণ আইটেম আছে, আমার মনে হয় আর কিছু বলার দরকার নাই। কিছু প্রোডাক্টে যাব, তার আগে ঠিকানাটা নেই।
জি, আমার ঠিকানা হলো যে সারা বাংলাদেশ থেকে সবচাইতে জনবহুল জায়গা dhaka গুলিস্তান। গুলিস্তান থেকে এসে পায়ে হেঁটে আসতে 2 মিনিট সময় লাগবে। আর যদি পায়ে হেঁটে আপনি যদি না চিনেন তাহলে আমার ডিসপ্লেতে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করলে আমি বা দোকানের কেউ গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ সরাসরি শপে।
আচ্ছা
আর আমার শপটা হলো মতি ইলেকট্রিক মার্কেট, ইউসিবিএল ব্যাংকের পাশেই আপনার 4 নাম্বার দোকান, দোকানের নাম হলো রিবোক জোন।
আচ্ছা ভাই, এদিকে যে গ্যাং সুইচগুলো দেখাচ্ছেন এগুলো কত পার্সেন্ট পর্যন্ত ছাড় পেতে পারে?
জি ভাই, আমার কাছে সর্বোচ্চ 55% পর্যন্ত ডিসকাউন্টের সুইচ আছে, সর্বোচ্চ ডিসকাউন্টের সুইচ আছে।
আচ্ছা
তবে এটা উঠানামা করে, আপনারা সরাসরি আমার সাথে কথা বলবেন, এতটুকু বিশ্বাস রাখতে পারবেন। সারা নবাবপুর যাচাই করার পরে আপনারা আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, অবশ্যই কমেন্টে জানাবেন ভাই, আসলে নতুন ভিডিও ফার্স্ট টাইম আমি করতেছি, ভাইকে অনেক খুঁজে বের করছি, তো আপনারা কমেন্টে জানাবেন যে আসলে ভাই আপনাদের সেই সাপোর্টটা দেয় কিনা।
আজকে
আচ্ছা ঠিক আছে।
ইনশাল্লাহ আজকে এরপর আমি আরও কিছু সুইচ দেখাবো, গ্লাসের সুইচ।
হুম
গ্লাসের ফার্স্ট ওয়ানের সুইচ আছে আজকে এগুলো। আর গ্লাসের মধ্যে অনেকেই আপনারা খোঁজেন কম দামের ভিতরে ভালো একটা সুইচ, গ্লাসের সুইচ হয়তো চাহিদার কারণে নিতে পারেন না।
হুম
আজকে আমি আপনাদেরকে দেখাবো, দেখেন ওয়ান প্লাসের একদম একদম গ্লাসের সুইচের মধ্যে সবচেয়ে কম দামি একটা সুইচ ওয়ান প্লাস করছে আপনার। এরপরে আপনার ফার্স্ট ওয়ান করছে, দেখেন ফার্স্ট ওয়ান দেখেন।
হুম
তারপরে আমার কাছে আছে সানপ্লাস, সানপ্লাসে দেখুন অনেক সুন্দর একটা কালার, আপনারা একদম পানির রেটে নিতে পারবেন ইনশাল্লাহ।
এটা কিন্তু জোস একটা, হ্যাঁ এখানে কিন্তু লেখা আছে টাচ, হ্যাঁ সুইচ এই পাশে দিলে লাইট জ্বলবে, এই পাশে দিলে অফ হবে।
জি
চমৎকার চমৎকার কালেকশন কিন্তু ভাইয়ের কাছে আছে।
জি, তারপর দেখেন আমার কাছে ইএসের একটা সুইচ, একদম পানির দরে নিতে পারবেন। গ্লাসের মধ্যে অনেকেই বলেন ব্যয়বহুল দাম, নিতে আনইজি ফিল করে, তবে আমার কাছে আসবেন একদম পানির দামে পাবেন।
আচ্ছা, আপনি যেরকম দেখাচ্ছেন এই একটা প্রোডাক্ট আমরা যেরকম দেখাচ্ছি, ভাই এটা স্ক্রিনশট দিয়ে বাইকে পাঠাবেন, দাম জানবেন, পছন্দ হবে তারপর অর্ডার করবেন।
জি
আর যদি ধরেন মনে করেন কেউ চায় যে ভাই আমাকে কিছু ছবি দেন গ্যাং সুইচের,
জি, আমার হোয়াটসঅ্যাপে আপনার নক দিবেন, ইমোতে নক দিবেন, আমি সাথে সাথে আপনাদেরকে ছবি পাঠিয়ে দিব। তারপরে দেখেন এসএনবির একটা সুইচ অনেক সুন্দর করছে, দেখেন 12 বছরের। আর আমার প্রত্যেকটা সুইচে 12 বছর রিপ্লেস গ্যারান্টি। আল্লাহ যদি আমার হায়াত দান করে যে কোনো সময় আসবেন, আমি চেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
চেঞ্জ করে দিবেন, 12 বছর গ্যারান্টি।
জি, তারপরে জি এই সুইচটা অনেকে বলেন যে আপনাদের কাছে কফি কালারের সুইচ অনেকেই খোঁজেন কফি কালারে, দেখেন আমার কাছে কফি কালারের সুইচ পাবেন।
হুম আচ্ছা,
এছাড়াও আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, অনেকেই আপনার এই ওয়াইফাই সুইচ খোঁজেন, বলেন যে ওয়াইফাই সুইচ আছে কি না, যেটা আপনি জি ওয়াইফাই সুইচটা হলো যে আপনি মোবাইলে অফ অন করতে পারবেন, ফ্যান লাইট অফ অন করতে পারবেন আপনি।
ওয়াইফাই সুইচ কি ভাই একটু যদি বোঝেন? তার মানে হচ্ছে যোগ কোথায় গিয়ে দাঁড়াইছে দেখেন ভাই, মোবাইলে এখন নাকি সুইচ অন অফ করা, ফ্যান অফ, ফ্যান লাইট যত কিছু আছে এখানে অপশন দেওয়া থাকবে, সবগুলো অন অফ হবে এটা দিয়ে।
জি জি জি, অফ অন করে আপনি বাংলাদেশের যে কোনো, বাংলাদেশ না পৃথিবীর যে কোনো দেশে থাকেন, আপনি হোয়াটসঅ্যাপে এই আপনার এই সফটওয়্যারের মাধ্যমে আপনি অফ অন করতে পারবেন।
বাবা,
এছাড়াও আপনি সবচেয়ে বড় জিনিস টাচ, হাতের নাগালেও কাজ, হাতের ইয়েতেও কাজ করবে।
টাচ মানে টাচেই কাজ করবে, মোবাইলের টাচের মতো আর কি।
জি, হাতের টাচেও কাজ করবে ইনশাল্লাহ। জি, এরপরে
এই সুইচ এগুলো কি অনেক দাম ভাই, অনেক দাম, অনেকের কি হাতের নাগালের বাইরে
জি এগুলো একটু হাতে নাগালের বাইরে বলতে নিচে আমাদের কাছে অ্যাভেলেবল চলতেছে, প্রযুক্তি অনুযায়ী এগুলো আমাদের কাছে এখন চাহিদা বাড়তেছে।
ভাই। যখন 10 লাখ 20 লাখ 50 লাখ টাকা এইগুলোর মধ্যে ব্যয় করে, তখন তো একটা সুইচের জন্য আর কি আসে যায়
জি, এটাই এটাই। আর এটা হলো যে আপনার যার কাছে যেটা ভালো লাগে, যার কাছে যেটা ভালো লাগে এটাই নিতে পারবেন। সবচেয়ে বড় জিনিস হলো যে বাসায় কেউ অসুস্থ আছে, বাসায় কেউ অসুস্থ আছে, আপনি উঠতে পারতেছেন না, রিমোট সিস্টেম সুইচ আছে, রিমোটে আপনি ফ্যান অফ অন করতে পারবেন, লাইট অফ অন করতে পারবেন।
ইনশাল্লাহ। মাশাআল্লাহ, বাহ বাহ বাহ। এটা কি কোম্পানি ভাই?
এটা ক্লিক আছে, বিভিন্ন ব্লেজ আছে, বিভিন্ন কোম্পানির আছে, ওয়ালটন আছে।
ক্লিক আছে। হ্যাঁ হ্যাঁ,
তারপর আরেকটা দেখাবো আপনাকে সেন্সর হোল্ডার।
সেন্সর হোল্ডার, এই যে এটা অনেকে খুঁজে, মানে ওই যে চোর ধরার মেশিন এটা বলে।
জি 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 অবশ্যই অবশ্যই।
হ্যাঁ আচ্ছা, এটা বলেন তো একটু বিস্তারিত।
এটা হলো যে আপনি আসছেন, লাইট জ্বলবে, আপনি সরে গেছেন, কিছুক্ষণ 20-30 সেকেন্ড পর অটো বন্ধ হয়ে যাবে।
অটো বন্ধ দেব।
আপনার বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে, আপনার মোটামুটি গুণগত মান অনেক ভালো, 1 বছর রিফ্রেশ গ্যারান্টি সহকারে।
ওকে, রাতের 2টা বাজে চোর আসছে, লাইট যখন দৌড়াবে চোর তো মনে করেন যে লুঙ্গি রেখে দৌড়ে পালাবে, এরকম আর কি অবস্থা। হ্যাঁ, তারপরে
জি, তারপরে আপনারা আরেকটা জিনিস খোঁজেন, অনেকেই বলেন ওয়াটারপ্রুফ, আপনাদের কাছে যে সুইচ আছে কিনা, সুইচের বোর্ডই আছে দেখেন, এটা আপনি যদি এটা লাগান, লাগানোর পরে উপরে এটা দিয়ে দিবেন, ওয়াটারপ্রুফ, বৃষ্টির পানি পড়বে না।
আচ্ছা, বাবা, অনেক সময় বাইরে বারান্দা ইয়েতে কোম্পানির বিভিন্ন কোম্পানির ইয়েতে লাগায় আর কি।
জি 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 জি। তারপরে আপনারা অনেকেই খোঁজেন কি বলেন যে কলিং বেল, কিছু আধুনিক কলিং বেলের মধ্যে কিছু মানে নতুন ডিজিটাল কলিং বেলের মধ্যে এটা একটা, আর এগুলো আছে, এগুলো মোটামুটি মালয়েশিয়ান কলিং বেল, অত্যন্ত ভালো, 20টা 32টা মিউজিক আছে, যেটা ইচ্ছে এটা ইউজ করতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ,
জি ভাইয়া, তারপরে হলো যে ঘরের জন্য সবচেয়ে সেন্সিটিভ জিনিস সার্কিট ব্রেকার আর কেবল।
আচ্ছা
কেবলটা 100 বছরের জন্য ভিতরে আপনি লাগাই ফেলবেন, কারণ কেবলটা অন্তত 2 নম্বর লাগাবেন না আর সার্কিট ব্রেকারটা লাগাবেন না। আজকে বাংলাদেশে সবচেয়ে বেশি বিদ্যুৎ চমকালে সমস্যা হচ্ছে বা কারেন্টের সমস্যা হচ্ছে বা এই আগুন ধরতেছে, এটার কারণে, সার্কিট ব্রেকারটার কারণে আর কেবলের কারণে। অন্তত এটা কেনার সময় কৃপণতা করবেন না, অন্তত ভালো জিনিসটা কিনবেন।
আচ্ছা আচ্ছা, মানে এই দুইটা জিনিস ভালো কিনবেন। আর সার্কিট ব্রেকার কি কি আছে ভাই?
জি জি জি, সার্কিট ব্রেকার আমার কাছে এবিবি জার্মান আছে, আপনার কাছে লিগডেন এনার্জি ফেক আছে, হুন্দাই আছে, আর আমার নিজের ইনপোর্ট করা 7 বছরের গ্যারান্টি সহকারে আপনি রিবোক পাচ্ছেন, একদম কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, আপনার কাছ থেকে সার্কিট ব্রেকার এটা নিলে আমি মনে করতেছি যেহেতু রিবোক আপনি করেন এবং ভালো একটা প্রোডাক্ট, মানুষের প্রতারণা শিকার হবে না, কপি পাবে না।
জি জি, না কপি পাবে না, এটা আমার কাছ থেকে কেউ কপি করে নাই।
হ্যাঁ, আর এগুলোর মধ্যে নাকি বাজারে অ্যাভেলেবেল কপি আছে, আমি যেটা শুনলাম।
জি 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 জি, আমার কাছেও আছে, আমি যিনি দেখতে চাবেন ওনাকে সরাসরি আমি দেখাই দেবো। আমার কাছে কফিটাও রেখে দিয়েছি বিক্রি করার জন্য না, অন্তত রেখে দিয়েছি, যেহেতু ওনাকে দেখাইতে পারি ভাই এই মালটা কফি, বুঝছেন?
হুম, বাহ, এটা পার্থক্যটা দেখানোর জন্য, ঠিক আছে।
জি। আর আমার কাছে আপনি আরেকটা জিনিস মানুষ খোঁজে মাঝে মধ্যে, আরসিবিও যেটা বিদ্যুৎ চমকালে সাথে সাথে বিদ্যুৎ চলে যাবে, আরসিবিও যেটা আল্লাহ নাই করে কোনো দুর্ঘটনা যে হাত থেকে রক্ষা করার জন্য আরসিবিও আছে এবং আরসিডি আছে।
হুম, আচ্ছা, হুম হুম, মানে এটার বিবরণটা একটু যদি বলেন, মানে কিভাবে কি?
আরসিবিও হলো যে এটা এমন একটা জিনিস, মানে আপনার ঘরের কখনো মানে কোনো বড় ধরনের দুর্ঘটনা হবে না ইনশাল্লাহ। বড় ধরনের দুর্ঘটনা হওয়ার আগে কারেন্ট চলে যাবে, সাথে সাথে বিদ্যুৎ অফ হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, মাশাল্লাহ, মানে যদি ওই যে সার্কিট ব্রেকারের তো কিন্তু অনেক বেশি ভালো কোয়ালিটি এবং হলো মানে নিরাপদ বেশি।
জি, নিরাপদ বেশি,
এটা এটা পুরা রুমটা বা হচ্ছে আপনার বিল্ডিংটাকে নিরাপত্তা দিবে।
নিরাপদ রাখবে।
যখন বেশি বিদ্যুৎ চমকায়, হ্যাঁ, তখন হচ্ছে অনেক ক্ষতি হয়ে যায়, এই ক্ষতি থেকে বাঁচাবে আপনাকে।
জি ইনশাল্লাহ। জি, তারপরে দেখেন এটা আছে, এটাও আরসিসিবি, এটাও সেম কাজই করবে।
হুম, সেম কাজ করবে।
তারপরে যদি কেউ মনে করেন না আমাকে বড় বডি লাগবে মেল ফ্যাক্টরির জন্য, 100 ampere, 200 ampere, 300 ampere, 400, 500, 700, 1000, যেটাই চাইবেন এটা আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম, হেভি। এটাও কি সার্কিট ব্রেকারের মতোই কাজ করবে?
জি, সার্কিট ব্রেকারের মতো কাজ।
আচ্ছা, ধরেন যে কোথাও সামান্য একটা টিকটিকি বাড়ি খাইলো, সেক্ষেত্রেও কি এটা পড়বে?
জি জি, টিকটিকির জন্য পড়ে যাবে এগুলো।
আচ্ছা,
একটা টিকটিকি, সামান্য একটা টিকটিকি বাড়ি খেলে পড়ে যাবে এগুলো।
পড়ে যাবে।
জি জি, এটা হলো যে পুরোটা নিয়ন্ত্রণ করার জন্য, পুরোটা নিয়ন্ত্রণ করার জন্য এটা।
আর এটা নিয়ন্ত্রণ আনবে, তার মানে দুইটাই লাগাতে হবে আর কি।
জি, দুটোই লাগাইতে হবে।
আচ্ছা, এটা হলো ওভার সেফটি।
জি, আর আমি বলি সবচেয়ে ভালো আপনারা এবিবি লাগান, না হলে আপনারা রিবোক লাগান, না হলে এনার্জি প্যাক লাগান, না হলে হুন্দাই, কয়েকটা ব্র্যান্ড আছে ভালো মানের, এগুলো ইউজ করতে পারেন। তবে আমার কাছে এগুলো ছাড়াও সুপারস্টার, উইনার, RFL সম্পূর্ণ কোম্পানির সার্কিট ব্রেকার আমার কাছে পাচ্ছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এছাড়াও আমি যাচ্ছি এখন আপনাদের কাছে অনেকেই জিপসন করেন বা ইন্টেরিয়র করেন, ইন্টেরিয়রের জন্য আমার কাছে সম্পূর্ণ সিরিজগুলো পাচ্ছেন আপনারা।
আচ্ছা,
এই আপনার প্রত্যেকটা রুমের বা ওয়াশরুমের সম্পূর্ণ মানে একটা ঘর সাজানোর জন্য যাবতীয় যা কিছু আছে, সৌন্দর্যের জন্য ফিতা লাইট ধরে শুরু করে সব কিছু আমার কাছে পাবেন ইনশাল্লাহ।
এগুলো কত থেকে শুরু ভাই?
জি, এগুলো প্রাইস হলো যে আপনার 105 টাকা থেকে শুরু, বাট কোয়ালিটি সম্পূর্ণ নিতে গেলে একটু দাম বাড়তে হবে ইনশাল্লাহ।
105 টাকা থেকে। আর এগুলো শুরু হয়েছে কত থেকে লাইট?
জি, এগুলো আমার কাছে এই 90 টাকা থেকে শুরু হয়েছে এটা।
90 টাকা থেকে শুরু।
জি, 90 টাকা থেকে শুরু।
আচ্ছা ভাই, আপনার কাছ থেকে যে কোনো মাল নেক, ধরেন 2000, 5000, 10,000, যে যেরকম সামর্থ্য নিবে, যে কোনো দোকানদার নিতে পারে, কিভাবে নিবে? কুরিয়ারে কি নেওয়া সম্ভব কিনা?
জি, এইখান থেকে এখন তো পদ্ধতি সহজ, আপনি চাইলে এটা কন্ডিশনে নিতে পারেন, কন্ডিশনে নিতে পারেন।
আচ্ছা
আর সরাসরি শপে চলে আসলে আমি মনে করি বেস্ট, আপনি দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। ওকে, আপনার দেশের বাড়ি কোথায় একটু জানতে চাচ্ছি?
আমার দেশের বাড়ি কুমিল্লায়।
কুমিল্লায়। কিন্তু আপনার টানটা তো চট্টগ্রাম, চট্টগ্রাম আসে।
জি, চট্টগ্রাম, পড়াশোনা চট্টগ্রামে ছিল আমার।
ও, এই জন্যই। তাহলে চট্টগ্রাম কুমিল্লাবাসী যারা আছেন, ভাইয়ের কাছ থেকে আদায় করে নেবেন ভালোবাসা। হ্যাঁ ঠিক আছে। আর কি কি আছে একটু যদি ঘুরিয়ে দেখান।
আর আরেকটা জিনিস দেখাবো আজকে, কেবল, যেটা নিয়ে মানুষ সবচাইতে বেশি সন্দেহের মধ্যে পড়ে।
হ্যাঁ
আর 2 নম্বর জগতে এখন সেরা, কারণ মানুষ অন্তত ওই ভালোটা দেয় না কফি ছাড়া, কারণ কফি দিলে প্রফিট বেশি, ওই জন্য এই করে।
আচ্ছা,
তবে এটা একদম মোটেও ঠিক না। আমি মনে করি আপনারা যদি বিআরবি, আমার কাছে বিআরবি কেবল আছে, আর আর আছে, বিজলি আছে, বিবিএস আছে, আর আর কি আর এস কিউ আছে, ওয়ালটন আছে। তবে জি জি, আমি আপনারা আমার কাছে আসবেন সরাসরি, আপনারা আমার কাছ থেকে নিতে হবে না, আমার ডিটেলসে আপনারা শোরুম থেকে মাল নিয়ে নেবেন ইনশাল্লাহ।
মানে যত বড় বড় ব্র্যান্ড আছে সবই আপনার কাছে পাওয়া যাবে। এটা তো ভাই অনেকে বলে, কিন্তু আসার পরে নাকি আর দেয় না।
না আসলে ওনারা দেখতে পারবে আমি কোথায় নিয়ে ওনাদেরকে মাল দেই।
মাশাআল্লাহ।
ওনাদেরকে আমি অফিস রিসিট দিয়ে মাল দিব, দোকান থেকে কোনো মাল দিব না, কারণ দোকানে অন্তত অবিশ্বাস করতে পারে, এই জন্য দোকান থেকে দিব না ইনশাল্লাহ।
তবে আমি একটা কথা বলতে চাই, আজকে ভিডিওটা যারা দেখবেন, আমি মনে করি যে যারা দেখবেন যদি মাল কিনে ব্যবসা করতে চান বা বাসা বাড়িতে লাগাইতে চান, কেউ ঠকবে না, এক কথা ঠকবে না।
জি ইনশাল্লাহ।
ভাইয়ের কাছ থেকে একবার নিয়ে আমাকে অবশ্যই মতামত জানাবেন। ভাই আরো কিছু আইটেম আমাকে একটু যদি ঘুরিয়ে দেখান, এদিকে আছে।
জি, যেমন আমি আপনাকে দেখালাম, যেমন কিছু কলিং বেল আছে আপনার রিমোট সিস্টেম, ওই কোনো সুইচ ছাড়া ইউজ করতে পারবেন।
হ্যাঁ অফিসিয়াল কলম। হ্যাঁ
এছাড়াও আমার কাছে আছে আপনার যদি টিউব শার্ট বলেন, টিউব শার্ট, ওসাকা, RFL, superstar সম্পূর্ণ কোম্পানি। এছাড়াও সম্পূর্ণ যে কোনো ব্র্যান্ডের সুইচ আমার কাছে পাচ্ছেন আপনারা, একদম কম দাম থেকে শুরু করে 35 টাকা থেকে শুরু করে অনেক দাম পর্যন্ত, 450 বা 500 600 টাকা পর্যন্ত গ্যাস সুইচ পাচ্ছেন আমার কাছে।
হুম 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 গ্যাং সুইচ পাচ্ছেন।
দেখুন,
ওকে, হ্যাঁ, আচ্ছা একটু যদি মালতির দামগুলো আমাদের একটু ধারণা দিতেন, কত থেকে কত?
জি, আমার কাছে কিছু আছে মাল্টিপ্লাগ, অনেকেই খুচরা মাল্টিপ্লাগ চাচ্ছেন বা নিজে ইউজ করার জন্য। আমার কাছে সর্বনিম্ন আপনারা 27 টাকা থেকে মাল্টিপ্লাগ পাচ্ছেন। যদি জি 27 টাকা থেকে।
27 টাকা থেকে মালদ্বীপ লাগবে। আচ্ছা ভাই, যে কোনো মাল লাগুক, আমার কথা হচ্ছে বাইকে ফোন দিবে, হ্যাঁ, যার যেরকম ডিমান্ড সে অনুযায়ী চাইবে।
জি জি জি। এছাড়াও দেখেন কোয়ালিটি সম্পূর্ণ কিছু এই ইয়ে আছে, এই হোল্ডার আছে, দেখুন সবগুলো চাইনিজ হোল্ডার।
আচ্ছা, এই ডিজাইনের হোল্ডারগুলো আর কি।
জি জি ইনশাল্লাহ।
ঠিক আছে হান্নান ভাই, কথা বাড়াতে চাচ্ছি না, যারা দূর দূরান্ত থেকে আসতে পারে না একান্তই, আবার আসতে গেলে 2-4-5 হাজার টাকা ব্যয় হয়ে যায়, তারা যদি মাত্র 5,000 টাকা থেকে 2,000 টাকাও বলে, ভাই হান্নান ভাই যে প্রথম ভিডিও দেখলাম mainul ভাইয়ের আপনার, আমাকে 2,000 টাকার মাল কুরিয়ারে পাঠিয়ে দেন, আমি টাকাটা দিয়ে দিচ্ছি, সম্ভব কিনা?
জি ইনশাল্লাহ আমি দিয়ে দিব, রাখবো ইনশাল্লাহ, রাখবো ইনশাল্লাহ।
ভাই কথাটা রাখবেন তো ইনশাল্লাহ। ওকে, আপনারা আসতে পারেন নবাবপুরের প্রাণকেন্দ্র থেকে, একেবারে নবাবপুরে ঢুকতেই কিন্তু মতি ইলেকট্রিক মার্কেট, যেখানে আসলে আপনারা হান্নান ভাইয়ের রিবোক জোন, তাই না?
জি
রিবোক জোনে আসলে হান্নান ভাইকে পাবেন, পাশাপাশি কিন্তু আর অনেকে আছে তাদেরকে পাবেন, ওনাদের মাধ্যমে আপনারা কিন্তু হান্নান ভাইয়ের কাছ থেকে মালগুলো ক্রয় করতে পারবেন।
ইনশাল্লাহ।
আজকের মতো এখানে বিদায় নিতে চাচ্ছি ভাই।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01930054416 অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।